হাই গাইস, তোমরা সবাই কীরকম আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং। তো আমি এইখান থেকে ব্লগটা শুরু করছি। আজকে আমি রান্নার কাজে গেছিলাম, থাম্বনেলটা দেখে তোমরা বুঝেই গেছো। চলো তোমাদেরকে খাগড়াবাড়ি গেটটা দেখাচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের আশা করি ভালো লাগবে। তো দেখো এখানে আমি এসে কাজে আসছি খাগড়াবাড়ি এখানে। তো এখানেই কাজটা, এই যে খাগড়াবাড়ি গেট, আর আমরা এটা খাগড়াবাড়ি এন্ট্রি গেট, মানে কোচবিহারে এন্ট্রি করার। আর এই সামনে যে ভবনটা দেখছো, এই ভবনে আজকে আমরা কাজ করতে আসছি অন্নপ্রাশনের, ঠিক আছে। তো বৃষ্টি হচ্ছিল, আর এদিকে রান্নার এগুলো সেটিং করলাম, ওভেন টোভেন, এখানে রান্নার সব জিনিস রাখা যায়, এখানে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। আর এদিকে দাদা পেঁয়াজ কাটছে, তো পেঁয়াজ কাটছে দাদা। আর ওই পাশে ধনিয়া পাতা তোমরা দেখছো, ওটা চাটনি হবে কাকলেটের। আর এখানে এদিকে আলু ছোলা হচ্ছে চিপসের, এদিকে পেঁপে করছে কাকলেটের দাদাটা, বাবা খাচ্ছে টিফিন। এদিকে মুড়িঘণ্ট যে ইয়েটা হবে ওটা কাটাকাটি, আলুটা কাটছে। এদিকে কাঁচকলা সিদ্ধ বসানো হবে একটু পরেই দেখাচ্ছি। আর এদিকে ডাল, দুপুরের ডাল বসিয়ে দেওয়া হচ্ছে, ভাত তো তখন হয়ে গেছিলো, তো ওটা তুলতে পারিনি। আর এই সাইড দিয়ে মশলা রাখা আছে, ঠিক আছে। আর এদিকে দাদা পেঁয়াজ ফিয়াজ সবাই কাটাকাটি করছে, আমি এদিকে ভিডিও করছি কাজ শেষে। আর এদিকে পেঁপে, বিট, তারপরে গাজর ঘষা হলো কাকলেটের জন্য, ঠিক আছে। তো ওইদিকে আনারস কাটছে হলো চাটনির জন্য দাদা। তো দাদা বলছে খুব ভালো লাগে গরমের সময় আনারস খাওয়া, তো ওটারই আজকে চাটনি হবে, দাদা ওইটাই দেখাচ্ছে তোমাদেরকে সবাইকে। আর এদিকে আমি তোমাদের দুপুরে যে মুড়িঘণ্টর মাথাটা ভাজলো ওইটাই দেখাচ্ছি। এই যে মুড়িঘণ্ট, এই কাকলেটের কাঁচা কলা সিদ্ধ বসানো দেওয়া হয়ে গেছে। তো এবার কাকলেটের মশলা এটা রেডিমেড, মানে সবজি আমরা বানিয়ে নিয়েছিলাম। এটা কাকলেট ডাইস, এটা ডাইসটা এরকম করে দিয়ে হাত দিয়ে চাপা দিলেই তো কাকলেটটা রেডি হয়ে যায়। তো এখানে কাকলেট সাজিয়ে রাখছে, কীরকম লাগলো কমেন্টে জানাবে এটা। এটা মাংসর বাটি, এটা হলো আর মাছের। আর এদিকে কাতলটা যে কই রাখছে সেটা দেখতে পাইনি, এই যে কাতল দেখতেই পারলা, কাতল কালিয়া। আর এটা কাকলেট ভাজা রাখা। তো আমার এই ছিল আজকের ভিডিও, ঠিক আছে। তোমাদের ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থাকবে সবসময়, নিত্য নতুন ভিডিও দেখতে পারবে আরও বিশেষভাবে। আর একটা কথা, তোমাদের যদি কোনো সময় যদি রান্নার লোকজন লাগে অনুষ্ঠানে, তাহলে আমাদেরকে জানাতে পারো। তো এখানে ভিডিওটা শেষ করলাম, tata, bye bye.